ভয়েসটা রিপ্রেজেন্ট করা হচ্ছে না, শুধু পাবলিক ইউনিভার্সিটির ভয়েস রেজ করা হচ্ছে।
ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা পাবলিক বিশ্ববিদ্যালয়ের সমন্বয়কদের যেভাবে দেখানো হচ্ছে এবং তাদের কথাগুলো যেভাবে শোনানো হচ্ছে, তেমনইভাবে মাদ্রাসার শিক্ষার্থীদের এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের কথা শোনা হচ্ছে না। এটাও একটা বৈষম্য। সমন্বয়ক ইস্যুতে এবার মুখ খুললেন আসিফ মাহতাব। ভাঙন ধরেছে সমন্বয়কদের মধ্যে। ইতিমধ্যে চট্টগ্রামে পাঁচজন এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পনেরো জন সমন্বয়ক স্বেচ্ছাচারিতার অভিযোগে পদত্যাগ করেছেন। এছাড়া অনেকেই পদত্যাগ না করলেও দায়িত্ব থেকে সরে গিয়েছেন। আর এটিই প্রমাণ করে সমন্বয়কদের নিজেদের মধ্যে দ্বন্দ্ব দেখা দিয়েছে। এ ব্যাপারে এক ইন্টারভিউতে মুখ খুলেছে আসিফ মাহতাব স্যার। তিনি বলেন, আন্দোলনে প্রাইভেট বিশ্ববিদ্যালয় মাদ্রাসার শিক্ষার্থীদের বড় ভূমিকা ছিল। তাদের কিন্তু কোনো সমন্বয়ক ছিল না, তবুও তারা আন্দোলন করেছে কোনো স্বার্থ ছাড়া। অথচ এখন তাদের মতামতের কোনো মূল্য নেই। তারা এখন মনে করছে তাদের ভয়েসটা রিপ্রেজেন্ট করা হচ্ছে না, শুধু সার্জিস হাসনাতদের কথা শোনানো হচ্ছে, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মতামত জানা হচ্ছে না। প্রাইভেট ভার্সিটিতে তো সমন্বয়ক ছিল না, এখন নতুন করে সমন্বয়ক তৈরি হচ্ছে। আর হঠাৎ নতুন সমন্বয়ক তৈরি হওয়াটা স্বাভাবিকভাবে নিতে পারছে না অনেকে। তারা ধারণা করছে আন্দোলনে তাদের তো দেখিনি, এখন তারা সমন্বয়ক হলো কিভাবে? আমার মনে হয় এটাও মাদ্রাসা এবং প্রাইভেট শিক্ষার্থীদের সাথে এক ধরনের বৈষম্য। এটা খুব দ্রুত সমাধান করা উচিত। সার্জিস হাসনাতদের মতো পাবলিক বিশ্ববিদ্যালয়ের সমন্বয়কদের এগিয়ে এসে এই সমস্যার সমাধান করতে হবে। তা না হলে নিজেদের মধ্যে দ্বন্দ্ব আরও বাড়বে, যার ফলাফল ভালো হবে না দেশের জন্য। দেশকে এগিয়ে নিতে হলে প্রাইভেট বিশ্ববিদ্যালয় এবং মাদ্রাসা শিক্ষার্থীদের অস্বীকার করার কোনো সুযোগ নেই। প্রিয় দর্শক, আপনিও কি আসিফ মাহতাব স্যারের সাথে একমত? হয়ে থাকলে কমেন্ট করে জানিয়ে দিন।